আমি কিছুদিন আগে একটা পাহাড়ি এলাকায় গিয়েছিলাম, ঘরের বাইরে আমি মোটামুটি নেটওয়ার্ক পাচ্ছিলাম, বাট যখনই আমি ঘরের ভেতরে প্রবেশ করি তখনই একদমই নেটওয়ার্ক পাচ্ছিলাম না। কাউকে যে কল দিব ওই নেটওয়ার্কটাও পাচ্ছিলাম না। স্ক্রিনশটটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আমি একটা স্ক্রিনশট নিয়েছিলাম তখন। সো তারপর আমি জাস্ট একটা সেটিং অন করি। এই একটা সেটিং অন করার পর থেকে আমি ঘরের ভিতর থেকেও ফুললি কিন্তু নেটওয়ার্ক পাচ্ছিলাম। সো আপনাদের যাদের এই সমস্যা, ঘরের ভিতরে গেলে নেটওয়ার্ক পান না, তারা জাস্ট এই একটা সেটিং অন করুন। কি এমন সেটিং? সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন যে মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন আছে। আমার যেহেতু এটা রেডমি ফোন, যার কারণে আমার এখান থেকে SIM card and mobile network এই নামে দেখাচ্ছে। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন হয়ে থাকে তাহলে আপনার জাস্ট মোবাইল নেটওয়ার্কও লেখা থাকতে পারে, অথবা শুধু নেটওয়ার্কও লেখা থাকতে পারে। আপনারা জাস্ট মোবাইল নেটওয়ার্ক এই অপশনটাকে খুঁজে বের করবেন। এক এক ফোনে এক এক রকম সেটিং থাকতে পারে। সো এইটা আপনারা জাস্ট একটু খুঁজে নেবেন। সো আমি এখান থেকে SIM card and mobile network এই অপশন একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার এই মুহূর্তে এই ফোনে দুইটা সিম কানেক্ট করা আছে, একটা হচ্ছে বাংলালিংক সিম আর একটা হচ্ছে রবি সিম। সো আমার রবি সিমের নেটওয়ার্ক আমি একদমই পাচ্ছি না। আমি এখান থেকে এই যে রবি এই অপশন একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন যে এই যে use B O L T E, এই অপশনটা আপনারা জাস্ট এখান থেকে অফ করে দিবেন, ঠিক আছে। সো এই অপশনটা অফ করে দেওয়ার পর এখান থেকে আপনারা আরেকটা অপশন দেখতে পাবেন যে prepaid network type. So prepaid network type এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এখানে এল টি ই সিলেক্ট করা আছে। তো এখান থেকে আপনারা জাস্ট এই যে থ্রি জি সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে থ্রি জি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমি এই যে ব্যাক করে চলে আসলাম। সো এই একটা সেটিং করার পর থেকে আমি ঘরের ভিতর থেকে কিন্তু ফুললি নেটওয়ার্ক পাচ্ছিলাম যখন আমি ঘুরতে গিয়েছিলাম পাহাড়ি এলাকায়। যাদের এলাকায় নর্মালি নেটওয়ার্ক একটু স্লো, তারা আসলে খুব একটা স্পিড পাবেন না, তবে ফোনে কথা বলতে পারবেন ক্লিয়ারলি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। বাট নেটওয়ার্ক চালাতে গেলে স্লো হবে, আপনি তেমন একটা নেটওয়ার্ক ইউজ করতে পারবেন না। এক্ষেত্রে আপনি যখনই নেট চালাবেন তখন আপনাকে ঘরের বাইরে আসতে হবে। সো ঘরের বাইরে এসে আপনি এখান থেকে জাস্ট সেটিংটাকে আবারও চেঞ্জ করবেন। চেঞ্জ করে এখান থেকে আপনারা এল টি ই সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওই সেটিংটাকে আপনারা অন করবেন, ঠিক আছে। সো অন করে কিন্তু এইভাবে কিন্তু আপনাকে চালাতে হবে। ঘরের ভিতরে গেলে আপনি কথা বলতে পারবেন ঠিকই, ক্লিয়ারলি কথা বলতে পারবেন, কিন্তু নেটওয়ার্ক চালাতে গেলে আপনার সমস্যা হবে। সো এটাই হচ্ছে মূলত লিগ্যাল পদ্ধতি। আমি অনেক ঘাটাঘাটি করেছি, এছাড়া কোনো লিগ্যাল পদ্ধতি আমি খুঁজে পাইনি। সো আপনাকে নেটওয়ার্ক চালাতে হলে ঘরের বাইরে এসে নেটওয়ার্ক চালাতে হবে, আর আপনি কথা বলতে পারবেন ক্লিয়ারলি, ঠিক আছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো আশা করি এই ভিডিওটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। এই ভিডিওটা আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।